Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। I hope আজকে ব্লগটিও তোমাদের ভালো লাগবে, তোমরা আমার সাথে এন্ড পর্যন্ত থাকবে। বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়েই এখন থেকে ব্লগটি শুরু করে দিলাম। আর আজকে হচ্ছে ওই বুধবার, আর ঘড়িতে সময় এখন সকাল 6টা। আর এই যে ঘুম থেকে এখন উঠে পর্দাগুলো আগে সরিয়ে নিলাম, কারণ পর্দাগুলো থাকলে বাড়ি ঝাঁট দিতে বলো বা মুছতে বলো একটু অসুবিধে হয়। তারপরে অন্ধকার ঘরে না কাজ করতে ঠিক ভালো লাগে না, তাই আগের কাজগুলো আগে করে নিলাম। আর এখন আমি বাড়ির ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি। আর ঝুল সেভাবে আমার বাড়িতে আমি হতে দিই না, কারণ ঝুল থাকলে বাড়ির মধ্যে অনেক পজিটিভিটি হয় বা অনেক ধরনের ভৌতিক কথাও অনেকে বলে রাখে, তো অনেকেই জানো হয়তো, কারণ ঝুল থাকা বাড়ির মধ্যে ভালো নয়। আর হচ্ছে যে যে কোনো কারণেই হোক না কেন ঝুল জিনিসটা দেখতেও বাজে লাগে, আর থাকলে এমন যে উপকার হয় তাও না। তো যাই হোক, এখন বাড়ির ঝুলটা এখন পরিষ্কার করে নিচ্ছি। আর সেভাবে ঝুল হতে দিই না, তাই সেভাবে নেই, তবুও হালকা করে পরিষ্কারটা করে নিচ্ছি। শীতকালে 6টা থেকে উঠে যেভাবে প্রতিদিন কাজগুলো কমপ্লিট করি এবং প্রত্যেক দিনের কাজ একই না হলেও ডিফারেন্স কাজ থাকে, তো সেই কাজগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো চলো এখন কাজগুলোকে করে নিই চটপট করে, কারণ বাকি আরও কাজ আছে। আর জানো তো শীতকালের বেলা খুবই ছোট, তাই কাজকে মেপে ঝুঁকে সময় দিয়ে কাজ করতে হয়। বেশি সময় যদি ওদিকের কাজে দিয়ে দিই, এদিকের কাজে আবার দেরি হয়ে যাবে, তখন কোন কাজটা কখন করব ঠিক সময়তাল খুঁজে পাবো না। তাই এখন আমি এক মনে কাজগুলো করে নিচ্ছি। বাড়ি আমি রোজ কিন্তু মুখ দিয়ে মুছতে পছন্দ করি না, হাত দিয়ে কোনো কোনো দিন মুছে থাকি, 2 দিন বা একদিন ছাড়া। কারণ হাতে যতটা সুন্দরভাবে ক্লিনিং হয়, যতই আমরা মুখ দিয়ে মুছি সে জিনিসটা কিন্তু অতটা আমার কাছে মনে হয় না ভালো হয় বলে। কারণ হাতের মধ্যে যতটা কোনোয় কোনোইগুলো পরিষ্কার করতে পারি, মুখে সেগুলো পারা যায় না।
আর এই যে আমার বাড়ি ক্লিনিং এবং আমার বাখুলটাও আমি কিন্তু ঝাঁটিয়ে ক্লিনিং করে নিয়েছি। এরপরে একটা এক্সট্রা আজকে কাজ করব, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, যে আমি কিভাবে আমার ইনডোর প্ল্যান্টদের সুন্দর করে যত্ন করে রাখি যাতে এদের সুবিধা হয় বাড়ির মধ্যে থাকতে এবং এরা আমার বাড়ির মধ্যে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো চলো এদেরকে আজকে আমি স্নান করিয়ে নিই এখন। হয়তো সেভাবে আমার বাড়ির মধ্যে দামি দামি কোনো ইনডোর প্ল্যান্ট নেই, তবুও যে কটা আছে তাদের আমি যেভাবে যত্নে রাখি আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, যে এদেরকে এভাবে রাখলে কিন্তু খুবই ভালো আর এরা আরও সুন্দরভাবে গ্রো করে। তো এখন কিন্তু আমি দেখো গাছগুলোকে বের করলাম, বের করে তারপরে এই যে এখন সুন্দরভাবে স্নান করে নিচ্ছি। আর এই যে আমার স্টোনগুলো রেখেছি, স্টোনগুলোও কেমনভাবে একটা নোংরা পড়েছে, এগুলোকেও স্নান করিয়ে নিচ্ছি। এরপরে পাতাগুলোকে হাত দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নেব। আর আমার এই ডাফেনবেকিয়া গাছটা যে দেখলে, এই গাছটার না পাতা আমার সোনা বাবা ছিঁড়ে দিয়েছে, কোনোদিন এই কাজও করে না, তো সেদিন কি মনে হলো ও রাগের বশে করে দিয়েছে। তো তার জন্য আমার খুবই খারাপ লাগছিল। গাছটা এত সুন্দরভাবে গ্রো করছিল আর পাতাটা এতটাই ভালো লাগছিল, আর ওই পাতাটাই ও নষ্ট করে দিল। আর জানো তো এই গাছগুলো না পাতাতেই সৌন্দর্য, তোমরা তো জানোই প্ল্যান্টারদের তো পাতাতেই সৌন্দর্য থাকে, তো ওই পাতা যদি নষ্ট করে দেয় তাতে কিন্তু সৌন্দর্যটাই ওদের নষ্ট। তো এই আর কি। আর এই যে টেবিল ক্যামিনি গাছটাকেও স্নান করে নিয়েছি। আর এই গাছটা দেখতে খুবই সুন্দর আর সত্যি খুবই ভালো লাগে আমার, তো ভালো লেগেছিলো বলেই কিনেছি। তো কিন্তু শীতকালে প্রত্যেকটি গাছে গ্রোথ কমে যায়। তো এখন যেটা আমি দেখতে পাচ্ছি, আমার যেগুলো গরমে গাছগুলো গ্রোথ দিয়েছিল, সেগুলো গ্রোথ হয়েছিল, সেগুলো না এখন মানে সেভাবে হচ্ছে না, আর খুব অল্প গ্রোথ হচ্ছে। তো তার কারণে আমি একটু ভালো করে স্নান করে রোদ খাইয়ে নেব, যদি আরও ভালোভাবে পুষ্টি পায় আর হচ্ছে ভালোভাবে গ্রোথ হয়। অনেকটা বেলা হয়ে গেল আর সোনা বাবাকে কিন্তু স্কুলে পাঠিয়ে দিয়েছি, তো তার ফলে কিন্তু আমার এদিকের কাজ করতে কোনো সমস্যা হয় না, কারণ ও বাড়িতে থাকলে একটু কাজের এসব দিকে সমস্যা হয়, কারণ ও বদমাশি করে থাকে। তারপরে এই যে গাছ দেখলে তো ওর বলতে হবে না, ও জল ঘাঁটতে চলে আসবে। তো এখন কিন্তু গাছেদের আমার সুন্দরভাবে স্নান করানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো ওদেরকে আমি না সরিয়ে একদিকে করে দেব আর সেদিকে রেখে যাতে সুন্দরভাবে রোদটা খায়, তারপরে ওদেরকে বিকেলবেলা এখান থেকে নিয়ে যাওয়া হবে।
আমার যে কটা ইনডোর প্ল্যান্ট আছে প্রত্যেকটা কিন্তু আমি বের করতে পারি না, যেগুলো হ্যাঙ্গিং করা আছে সেগুলোকে খুললে অনেকটা টাইম লাগবে আর পরাতেও অনেক টাইম লাগবে, তার কারণে সেগুলোকে বের করি না। আর সেগুলো যথেষ্ট ভালোভাবে রোদ পায়, যেহেতু বাড়ির সাইডে আছে তার কারণে। আর এগুলো অনেকটা ভেতর দিকে থাকে, তার কারণে এদের গায়ে রোদটা খুব অল্প লাগে, তাই আজকে একটু ওদেরকে এভাবেই রোদ খাইয়ে নিচ্ছি। ডাফেনবেকিয়ার পাতাতেই কিন্তু খুব সৌন্দর্য, এদের পাতাতেই ভালো লাগে, আর পাতাটাই নষ্ট হয়ে গেলে তখন আর কিসের সৌন্দর্য। তো দেখতে খুব বেকারি লাগছিল, তার কারণে পাতাটা কেটে দিয়েছি। আমরা কখন পাতা প্রায় কেটে থাকি, যখন এদের পাতাতে ফাঙ্গাস আক্রমণ করে, তো তখন ওই বর্ষাকালের টাইমটা তখন আমরা অনেক সময় পুরো গাছটাকে হয়তো ছেঁটে দিয়ে শুধু ডাল কটাই রেখে দিই। কিন্তু এখন আমাকে এই অবস্থাতে ওর পাতাটাকে বাদ দিতে হলো, কারণ বাজে লাগছিল বলে। তো যাই হোক, বাদ দেওয়ার পরে আরও বেশ ভালো লাগছে। এইভাবে প্রতি মাসে আমি কিন্তু আমার গাছেদের যত্ন করি, বিশেষ করে শীতকালে তো এভাবে যত্ন করতেই হয়, কারণ শীতকালে প্রচুর পরিমাণে আমাদের এখানে থার্মেলে ছাই উড়ে, তার কারণেই আমি এভাবে এই ট্রিটমেন্টটা করে থাকি। তো তোমাদের কতটা ভালো লেগেছে আমার এই যে গাছেদের ট্রিটমেন্ট বা আমার এই ভিডিওটার এই পর্যন্ত আমি জানি না, যদি কোথাও একটু ভালো লেগে থাকে তবে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর চ্যানেলে যারা আমার নতুন বন্ধুরা রয়েছে, তোমাদের যদি কোথাও একটু ভালো লেগে থাকে তবে কিন্তু আমার পাশে থেকে যেও পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আপলোড পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে। এদিকের কাজগুলো করতে করতে প্রায় আমার বেজে গিয়েছিল তখন ওই 9টা। 9টার পরে স্নান করলাম, তারপরে হঠাৎ করে আমার ছোট দিদিভাই মানে আমার ছোট জায়েদের বলল যে আমাদের কিছু বড়ি দিয়ে দেবে, চলে আসো। তো তার কারণেই স্নান করে মাথার ওই যে পাকড়ি খোলার টাইম নেই, একেবারে চলে গেলাম ছাদে। ভাবলাম ওখানেই চুলটা শুকনো হয়ে যাবে, তো একেবারে চলে যাই সেখানেই। তো এসে এই যে পোস্তগুলো ছড়িয়ে নিলাম, আর দিদিভাই ওদিকে ডালটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছে। তোমাদেরকে তো আগের ভিডিওটিতে বলেছি যে এই সময় আমাদের এখানে প্রচুর পরিমাণে বড়ি দেওয়া হয়। বড়ি অন্যান্য অনেক স্টেটেই দেওয়া হয়, আর খুবই হচ্ছে আনন্দ সহকারে বড়ির কিন্তু এই কাজগুলো করা হয়, আবার অনেকে মিলে করা হয়। আমাদের এখানে সেভাবে না হলেও তবুও মোটামুটি আমরা এই সিজনটাতে প্রায় রোজই বড়ি দিতে থাকি। আমার না হলেও তবুও আমার জায়েদের এদের তাদের প্রায় বড়ি দেওয়া হয়।
আমার বড়ি ডিজাইন করতে বেশ ভালো লাগে আর মোটামুটি পেরেছি, আগের বছরই শিখেছি আর খুব সুন্দরভাবে আমার ডিজাইন উঠে যায় এবং ভালোভাবে আমি করতেও পারি। আমার খুব ভালো লাগে, খুব মজা লাগে। তো এভাবেই কিন্তু বড়ি ডিজাইনগুলো এখন করে নিচ্ছি। আরও বিভিন্ন রকমের চাইলেও কিন্তু করতে পারছি না, কারণ দিদিভাই বলেছে ছোটোর ওপরে রাখো, আর ডিজাইন করতে গেলে অনেক কিন্তু বড় হয়ে যাবে বড়ি, তাতে কিন্তু ভাজতে বা রাখতে অসুবিধে হবে, তো তার কারণে। আর এই যে প্রায় বড়ি দেওয়া কমপ্লিট হয়ে এসছে, বেশিটা আর নেই। এভাবে অনেকগুলো থালি দিয়ে দিয়েছি। আর কিভাবে দিচ্ছি অনেকে হয়তো অজানা বা অনেকে খুব জানো, যারা জানো তাদের জন্য না, যারা জানো না তাদের জন্য। বড়ি আমরা যে ডালের দিই সেটা হচ্ছে যে এটা বিউলির ডাল। এই ডালের কিন্তু খুব সুন্দর গয়না বড়ি হয়, অনেকে গহনা বড়ি যে যাই বলো। তো যাই হোক, এখন কিন্তু এভাবে করে দেওয়া হয় একটা ছোট্ট চঙের সাহায্যে এবং একটা পলি ব্যাগের ওপরে রেখে ফুটো করে তারপরে কিন্তু আমরা এভাবে বড়িটাকে ডিজাইন করে তুলি। অনেকে জানো না, তো তোমরা আমার এই যে বড়ি দেওয়ার পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কিভাবে আমি নিচ্ছি। এবং হ্যাঁ, ওর যে একটা পাক থাকে, যে ডিজাইনের সাইডের পাকটা, ওটা কিন্তু একটু উল্টো দিক করে দিতে হয়, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বড়ি ডিজাইন ওঠে। আর ডিজাইন কিছুই নয় গো, ওই যে পাক, ওই পাকটাই আসল ডিজাইন। ওটা যদি পেরে যাওয়া যায় প্রত্যেকটা ডিজাইনই সুন্দর লাগবে, না হলে কিছুই ভালো লাগবে না। এটাই আমার শিখতে বেশি সময় লাগে না, মোটামুটি দুবার আমি ভুল করেছিলাম দুখেপ, তো তারপরের বারে আস্তে আস্তে করে ভালোভাবে শিখে গিয়েছি। আর এই যে এখন বড়ি দিতে চুলটাকেও শুকনো করে নিলাম, আর এইদিকে আমার বড়ি দিয়েও কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কতগুলো থালি বড়ি দিয়েছি, প্রায় ওটা হচ্ছে 500-র কাছাকাছি ডাল ছিল। ডালটা বিউলির ডাল, তো দোকানে এমনি ছাড়ানো ডালও পাওয়া যায় আর হচ্ছে গোটা ডালও পাওয়া যায়। ছাড়ানো ডালটা নেওয়াই বেস্ট, কারণ বাড়িতে ছাড়ানো সম্ভব না। বড়ি দিয়ে এসে তারপরে হালকা করে একটু টিফিন করলাম। আর এই যে এখন লেগে পড়লাম রান্নার কাজে। তো আজকে রান্না করে নেব এই যে বড়ি ভাজা। বড়িটা এই যে দেখছো, এটা হচ্ছে আমাদের সেই যে বড়ি দিয়েছিলাম, তো সেই বড়িটা টেস্ট করা হবে যে কেমন হয়েছে। তাই দুটো ভাজছি, কারণ বেশি শুকনো হয় না, বুঝতেই পারেছি, তার কারণে দুটো ভাজা হচ্ছে সোনা বাবার জন্য।
আর কিছু খেসারির ডালের টোপা বড়ি ভাজা হচ্ছে, এগুলো শাকে দেওয়ার জন্য। এই বড়ি শাকে দিয়ে খেতে বেশ ভালো লাগে, আর তার কারণেই অল্প করে ভাজা হচ্ছে। যে কেমনভাবে শুকনো হয়েছে দেখে নেব। আর সেভাবে এখনও ভালোভাবে শুকনো হয় না। একটা যে কোনো বড়ি শুকনো করতে প্রায় 3 থেকে 4 দিন লেগে যায়, তবেই কিন্তু সুন্দরভাবে শুকনো হয়। আবার বেশি শুকনো করতে গেলে কিন্তু বড়ি কিন্তু ফেটে যায়। অনেকেই আবার জানো না বা অনেকেই জানো। সব দিন মাছের ঝোল ঝাল খেতে বেশ ভালো লাগে না। আজকে ভাবলাম মাছের টক করব আর সঙ্গে মেথি শাকের তরকারি বড়ি দিয়ে। মেথি শাকের তরকারি বড়ি দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর মেথি শাকটা যেহেতু হালকা তেতকোটে ভাব থাকে, তার কারণে কিন্তু সবজির পরিমাণটা একটু বেশিই দিলাম আর শাকের পরিমাণ একটু কম। মেথি শাকের পরোটা খেতে বেশ ভালো লাগে। আমার হাজব্যান্ড তাই জন্য মেথি শাকটা বেশি করে বাড়িতে লাগিয়েছে, আর আমাদের প্রতি বছর লাগানো হয়, সেজন্য পরোটা বলো বা তরকারি মেথি শাকের হয়েই থাকে প্রায়। আর হচ্ছে মেথি শাকের যে একটা স্মেল থাকে, সেই স্মেলটা এত ভালো রান্নার পরে সেই স্মেলেই কিন্তু আমাদের ভাত খাওয়া হয়ে যায়। তারপরে কি বলো তো, এই মেথি শাক তো এমনিতে বাড়িতে শুকনো করে ফোড়নের জন্য রাখা হয় বা কিনতেও পাওয়া যায় এর স্মেলের জন্য। ওদিকে শাকটা একদিকে চাপিয়ে নিয়েছি আর এদিকে না মাছের টকটাও বসিয়ে নিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছে, প্রায় 12:30 বেজে গেছে। আর যেহেতু বড়ি দিতে গেলাম আর তার কারণে সময়টা অনেকটা এদিকে চলে গেল, আর সে কারণেই দুদিকে আজকে রান্নাটা বসিয়ে নিলাম। শীতকালের এই ছোটোবেলায় সেই সকাল 6টা থেকে উঠে দুপুর 12:30টার মধ্যে যেভাবে আমি প্রতিটি কাজ কমপ্লিট করে থাকি, তো আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। আর চলো এখন এদিকে আমার টকটা রান্না হয়ে গেছে, আর সেদিকে মেথি শাকের চচ্চড়ি করেছি, সেটাকে এখন ফোড়ন লাগিয়ে নেব। তো আমি কিন্তু টকটা নামানোর পরে একটুখানি সর্ষের তেল দিলাম টকটা টেস্টটা ভালো হওয়ার জন্য। তো এইদিকে এই যে ফোড়ন লাগানোর জন্য কিছুটা শুকনো লঙ্কা এবং হচ্ছে সরিষা গোটা আর গোটা জিরা এই নিয়ে ফোড়নটা তৈরি করে নিয়েছি। এবার মেথি শাকের চচ্চড়িতে দিয়ে দিলাম। রান্না তো পুরো কমপ্লিট। তো এরপরে আমার যে রান্নাঘরে প্ল্যান্টারগুলো আছে সেগুলোকেও একটু ভালো করে পরিষ্কার করে আর ওগুলোর গায়ে জল দিয়ে দেবো। এগুলোকে রোদে বের করি না, কারণ এমনিতেই অলরেডি এরা হচ্ছে জানালার পাশে থাকে, রোদটা পায় তার কারণে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটি এখানে এন্ড করছি। তোমাদের কতটা ভালো লেগেছে আজকের ভিডিও অবশ্যই জানিও। আজকের মতো টাটা, বাই বাই। কালকে আবারও দেখা হবে।